কবিতা ফিরে আসুক করোনামুক্ত সুদিন। রচনা হেলাল আরিফিন। আবৃত্তি Arjina Lucky. চারিদিকে আজকাল ভীষণ নৈশব্দতা, কোলাহল নেই, নেই বাহুল্য হইচই, প্রাণহীন এই শহর। বৈশাখের এই উৎসব মুখর সময়ে গ্রামগুলো মেতে থাকত কত রকম উৎসবে। এবার বৈশাখেও বৈশাখী মেলা নেই। গ্রামের খেটে খাওয়া মানুষগুলো গুনছে বিষণ্ণ প্রহর। করোনা আমাদের দিয়েছে এক শতাব্দীর অবসর। সকালে ঘুম থেকে ওঠার তাড়া নেই, নাকে মুখে কিছু গুজে অফিসে যাওয়ারও কোনো ব্যস্ততা নেই। শহরের রাস্তাঘাট শুনশান, কারখানার চিমনি উগরে দিচ্ছে না কালো ধোঁয়া। পরিবেশের ফুসফুস পাচ্ছে এখন বিশুদ্ধ বাতাস। রিকশাওয়ালা রিকশা রেখে খুঁজে ফিরছে ত্রাণ। খেটে খাওয়া মানুষের ঘরে খাবার নেই, খাদ্য সহায়তা না পেলে ওদের ঘরে জ্বলবে না উনুন। ক্ষুধার অনলে যখন জ্বলছে নিরন্ন মানুষের পেট, তখন মানুষরূপী কিছু অমানুষের রাক্ষসী পেট খেয়ে ফেলছে অভাবী মানুষের ত্রাণ। দিবস আর রজনী সমান এখন, এ যেন অখণ্ড এক করোনা প্রহর। মানুষই এখন মানুষের ভয়ের কারণ, তাই নিশ্চিন্তে বাড়াতে হয়েছে সামাজিক দূরত্ব। সচেতনতার সাথে এ দূরত্ব মেনে যদি পাড়ি দিতে পারি এই দুঃসময়ের দিন, তবেই হয়তো আসবে আবার করোনামুক্ত সুদিন। ধন্যবাদ। কবিতা।